ওয়াও, বাসাটা তো খুব সুন্দর, মনে হইতেছে মালদার পার্টি। যেমনি পারি সব কিছু হাতে নিতে হইব। এর ভিতরে কোনো মানুষ আছে মনে হয়। যাকা, মানুষ থাকুক যেটাই থাকুক, কাজটা সাবধানে করতে হইব। ওই তোরা খাইলাম এবার। আরে মাইয়া তো অন্ধ। যাক, আমার লাগে সুবিধা হইছে, এবার কাজটা আমি হাতের মুঠোয় আরামসে করতে পারবো। কেউ জানবো না, কেউ দেখবো না। বাহ বাহ বাহ, কানি দিয়ে আবার প্রেমও করে, আবার মোবাইল টিপা কল দিতেছে প্রেমিক রে। দে কল।
হ্যালো,
হ্যালো, কেন ফোন দিছো?
বলছিলাম কি, তুমি কি আসবে আমার বাসায়?
না, আসতে পারবো না, আমি কাজে আছি, ব্যস্ত আছি।
এমন কেন করতেছো? তুমি তো কয়েকদিন হলো আমার কোনো খোঁজ খবরই নিচ্ছ না। আমি তো জানো চোখে দেখতে পাই না, অন্ধ। তুমি তো আমার একটু খোঁজ খবর নেওয়া উচিত ছিল, তাই না বলো? তুমি আসো না একটু।
হ্যাঁ, উচিত ছিল, উচিত ছিল, অনেক উচিত গিরি মারেছি, বহুত অপেক্ষা করছি তোমাকে নিয়ে, অনেক টানা হেঁচড়া করছি। অন্ধ কোথাকার। তোমাকে টেনে হেসড়ে আমার লাভ কি? আমি তো কোনো কিছুই পাচ্ছি না।
তুমি এরকম ভাবে কথা কেন বলতেছো? তুমি আসো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, একটা খুশির সংবাদ আছে, আসো না।
না, নতুন করে কোনো খুশি সংবাদ শুনতে চাই না। আমি সিদ্ধান্ত নিচ্ছি, তোমার সাথে আমি সম্পর্ক রাখবো না।
তুমি এটা কি বলতেছো? আমার কথাটা বোঝার চেষ্টা করো। আমি তোমাকে অনেক ভালোবাসি, আর তুমি তো জানো আমি চোখে দেখতে পাই না, আমি একা একা কিভাবে চলবো বলো? আমার অনেক কষ্ট হয়, একা বাসায় থাকতে ভালো লাগে না।
তুমি একা একা চলতে পারো না, সেটা আমি কি করবো?
আরে আমি টেনশন করতেছি কেন?
আমি তো অনেকদিন তোমাকে চালাইছি, অনেকদিন তোমাকে সঙ্গ দিছি, এতে আমার কোনো লাভ নাই।
মাইয়া যেহেতু অন্ধ, হে হের কাজ করুক, আমি আমার কাজ করি।
বিনা লাভে তোমাকে আমি টেনে হিসড়ে কোনো কিছু আমি মানে দেখতেছি না। তুমি চলতে পারো না হয় না মরো, মরতে পারো না মরে যাও, আমার কোনো সমস্যা নাই।
ওয়াও, এটা কি স্বর্ণ নাকি? পাইছি রে।
তুমি এভাবে বলতে পারলে আমার সাথে? আমি এটা তোমার থেকে কখনো আশাই করিনি। হ্যালো হ্যালো,
হ্যাঁ বলো।
আসো না আমার বাসায়।
আমি আসবো না, আসতে পারবো না, তোমার সাথে আমার সম্পর্ক নাই। আমি অলরেডি অন্য কারোর সাথে সম্পর্ক আবদ্ধ হয়ে যাচ্ছি। তুমি তোমার রাস্তা মাপো, তুমি কি করবা সেটা তোমার ব্যাপার, তোমার দায়িত্ব আমি আর নিতে পারবো না। ব্যাস, সম্পর্ক এখানেই শেষ। তুমি বাঁচো বা মরো তাতে আমার কিছু যায় আসে না।
হ্যালো, কল কেটে দিল। হ্যালো, এটা কি হলো আমার সাথে? আমি এই মানুষটাকে এত ভালোবেসেছিলাম, এত বিশ্বাস করেছিলাম, আর সেই মানুষটা আজকে আমার সাথে এত বড় বেইমানি করলো। আমি তো চোখে দেখতে পাই না, সেটা কি আমার দোষ? আল্লাহ তো আমাকে অন্ধ বানিয়েছে। না, বুঝতে পেরেছি, আমি এভাবে আর থাকবো না, আমি এই জীবন আর রাখবো না, আমি এই জীবন শেষ করে দেব।
ওমা, এই মেয়ে তো আসলে সিঁড়ি বাইবে ছাদে উঠতেছে। আসলে ছাদ থেকে কি লাফ দিয়ে মরবো নাকি? যাই পিছে পিছে যাই, গেদি মায়াটা কি করে।
I high, আরে এই মায়া তো ছাদে আই পড়ছে, খুব ডেঞ্জারাস লক্ষণ।
হে আল্লাহ, তুমি আমাকে মাফ করে দিও। কি করব, আমি তো বাঁচতে চেয়েছিলাম, কিন্তু আমি তো চোখে দেখতে পাই না, আমি তো অন্ধ। আমি অন্ধ বলে সবাই আমাকে অপমান করে, আমাকে কেউ ভালোবাসে না, কেউ দেখতে পারে না। আল্লাহ, এখানে আমার কি দোষ বলো? আমি তো নিজের ইচ্ছায় অন্ধ হইনি। আজকে আজকে আমার ভালোবাসার মানুষটাও আমাকে অপমান করে কথা বলেছে। আমার ভালোবাসার মানুষটাও আমাকে বলেছে মরে যেতে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই জীবনটা আর রাখবো না, আমি নিজের জীবনটা নিজে শেষ করে দেব। আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দিও আল্লাহ।
দাঁড়ান, এই কি করতেছেন আপনি? নিজের জীবন বিসর্জন দিয়ে দিচ্ছেন?
কে আপনি? আপনি কেন আমাকে বাঁচাতে আসলেন? আমাকে মরতে দেন, আমি মরে যেতে চাই।
দাঁড়ান, মরে গেলে সব সমস্যা সমাধান হয় না। আপনি আপনি কেন মরতে যাচ্ছেন?
আচ্ছা, আমি না হয় আমার কথাটা পরেই বলি। আপনি কে?
আমি যেই হই, আমার চোখের সামনে তো আপনি মরে যেতে পারেন না। হোক সে আপনাকে ভালো নাই বাসুক, আপনি কেন মরবেন?
কি বললেন আপনি? এগুলো কিভাবে জানলেন? আমি তো এগুলো বাসার ভিতরেই বলেছিলাম, আমার বয়ফ্রেন্ডের সাথে আমার ব্রেকআপ হয়ে গিয়েছে, কিন্তু আপনি এগুলো কিভাবে শুনলেন বলেন তো?
না, মানে আমি তেমন কিছু করি না, আমি ছোটখাটো একটা চোর। আমার সংসারের অবস্থা খারাপ তো, তাই আমার চুরি করতে হয়। হইতে পারি চোর, তবে উপরওয়ালা মনে হয় আপনার ঘরে আমাকে ঠিক সময় পাঠাইছে, যেন আপনাকে আমি এই সুইসাইডের হাত থেকে বাঁচাতে পারি। দেখেন, সুইসাইড জিনিসটা না সব সমস্যার সমাধান না। আপনি কেন সুইসাইড করবেন? সে তো আর আপনাকে ভালোবাসে নাই। আপনি আপনার লাইফটা অন্য কারোর সাথে তো পার করে দিতে পারেন, তাই না?
আমার মতো একটা অন্ধ মেয়ের আমার জীবন আছে নাকি বলেন? অন্ধ হয়েছি বলে আমার বয়ফ্রেন্ড আমাকে অনেক বকা দিয়েছে, অনেক কথা শুনিয়েছে। জানেন, আমার বয়ফ্রেন্ডের যখন প্রয়োজন ছিল আমার সাথে টাইম পাস করেছে, এনজয় করেছে, আমার দেহটাকে ভোগ করেছে। আর এখন যখন প্রয়োজন শেষ হয়ে গেল, আমার বয়ফ্রেন্ড এখন আর আমাকে চিনেই না। আমাকে বলে আমার এই জীবন নাকি শেষ করে দিতাম, মরে যেতাম। তার জন্যই তো এখানে এসেছি নিজের জীবনটা শেষ করে দিতে। আপনি চলে যান, চলে যান, আমাকে আমার কাজ করতে দেন। যান, এখান থেকে চলে যান।
দেখুন প্লিজ প্লিজ আপনি সুইসাইড করবেন না।
কি জন্য আপনি আমাকে বাধা দিচ্ছেন বলেন? আমার মতো একটা অপদার্থ অন্ধ জীবন, অন্ধ মেয়ে মানুষের বোঝা হয়ে কেন থাকবে বলেন? আমাকে তো দেখার মতো কেউই নেই।
আপনি যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি।
বলেন।
আমি চোর হতে পারি, কিন্তু আমার মন মানসিকতা অনেক ভালো। আপনাকে দেখা আমার অনেক মায়া লাগছে। আপনি যদি চান তাহলে আপনার দায় দায়িত্ব সব আমি নিব।
সত্যি বলতেছেন আপনি, নাকি ওর মতো আবার নতুন স্বপ্ন দেখাচ্ছেন?
না না না, আমি সত্যি কথা বলতেছি। আমি আপনার দায়িত্ব নিতে চাই, হ্যাঁ, আপনাকে বিয়ে করতে চাই। আপনি কি চোরকে বিয়ে করবেন?
যদি মানুষটার মন ভালো হয় তাহলে সে যেই হোক না কেন, সে যেমনই হোক না কেন, আমি তো সবসময় চাইবো তার মতো একটা মানুষ, শুধু ভালো একটা মনের মানুষ। আচ্ছা, আমি রাজি আছি আপনাকে।
ঠিক আছে, তাহলে চলুন আমরা বিয়ে করে সুন্দর করে সংসার করব।
আচ্ছা ঠিক আছে, যাবো তো ঠিক আছে। আর তার আগে একটা কথা আছে আমার। আমি যে আমার বয়ফ্রেন্ডকে একটা খুশির সংবাদ দিতে চেয়েছিলাম না, ও তো সেটা জানার আগেই আমার সাথে খারাপ ব্যবহার করে ফোন রেখে দিল।
হুম,
সেই খুশি সংবাদটা আমি আপনাকে দিতে চাই।
কিসের খুশি সংবাদ?
আসলে আমার বাবা আমার নামে 50 লক্ষ টাকার ডিপিএস করে দিয়ে গিয়েছিল, কিন্তু এতদিন ওই ডিপিএসটা পাশ হয়নি, এজন্য আমি ওই টাকাগুলো উঠাতে পারিনি। আজকে সেই খুশি সংবাদটা আসছে, অফিস থেকে আমাকে জানিয়েছে যে ডিপিএস এর টাকাগুলো আমি তুলতে পারবো এখন। আর এই খুশির সংবাদটা ওই প্রতারকটাকে দিতে চেয়েছিলাম। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। জানেন, ও আমার টাকা পয়সা দেখে, সয় সম্পত্তি দেখেই আমার সাথে রয়েছিল এতটা দিন। আর আজকে যখন টাকা পয়সা নিতে পারে নাই, এই জন্য ও হয়তো আমার সাথে খারাপ ব্যবহার করে চলে গিয়েছে। আল্লাহর একটা রহমত আছে, আপনাকে হয়তো আল্লাহ একটা না একটা উসিলার মাধ্যমে আমার কাছে পাঠিয়েছে। এই টাকাগুলো আমি আপনার হাতে তুলে দিতে চাই, আর বাকি জীবনটাও আপনার হাতে তুলে দিতে চাই। আপনি আমাকে বাকি জীবনটা ভালোভাবে কাটাতে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ, আপনার সারাটা জীবন আমার সাথেই কাটাবেন। আমার আপনার টাকার প্রতি কোনো লোভ নাই। আমি পরিশ্রম করবো, পরিশ্রম করে আপনার এনে আমি সংসার করবো।
হ্যাঁ, আপনি আজকে থেকে ভালো হয়ে যাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ভালো একটা চাকরি করবেন। আর আপনি আমাকে নতুন একটা জীবন ফিরিয়ে দিয়েছেন, আর আমি চাই আমার এই নতুন জীবনটা আপনার সাথে সুন্দর করে কাটাতে।
ইনশাল্লাহ।
ঠিক আছে,
তাহলে চলো।
আচ্ছা।